প্রাইজের বিষয়ে আমরা দেখলাম, এখন আমরা দেখব কল। কলটা সিম্পলি যে যদি কোনো মানুষ অ্যাডটা দেখে সে ওয়েবসাইটেও যেতে পারে, আবার এখানে ডাইরেক্ট কলও করতে পারে, যেটা আগেও বললাম ওখানে অপশনাল ছিল, এখানে পার্মানেন্টলি আপনি দিয়ে দিতে পারেন। তার মানে যেই কান্ট্রির সেই কান্ট্রির নাম দিবেন এবং সেই কান্ট্রির ফোন নাম্বার, তাহলে ক্লায়েন্ট আপনাকে ফোন নাম্বার দিয়ে দিবে, ঠিক আছে, ফোন নাম্বার দিয়ে দেবে। আচ্ছা, এখন এই জায়গায় বিভিন্নভাবেই এটা সেট করতে পারেন, ঠিক আছে, মানে অ্যাডের মাধ্যমে সে কল করতে পারে, আবার সে এমনি কল করতে পারে, জাস্ট এটা আর কিছুই না। আচ্ছা, কল করার ক্ষেত্রে আপনি ডেট বা টাইম দিতে পারেন যে আমার এটার ক্ষেত্রে কল করার টাইম শুক্রবার দিন এতটা থেকে এতটা পর্যন্ত, অথবা আপনি দিতে পারেন যে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এতটা থেকে এতটা টাইম, আপনি ইচ্ছা মতো এখানে শিডিউল করে দিতে পারবেন, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করে এই যে ডেট বাই ডেট আপনি দিতে পারেন। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এখানে টাইম কতটা থেকে কতটা দিয়ে আপনি অ্যাড শিডিউল, তার মানে আর একটা আমি শনিবারে দিলাম যে সকাল দশটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, রবিবারে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, বা আমি দিলাম শুক্রবার দিন বিকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত। প্রত্যেকটা বিষয় আপনি অ্যাড শিডিউল করে দিতে পারবেন যে কোন টাইমে আপনাকে কল দিবে। তার মানে আমরা বুঝলাম কলটা কি জিনিস, কল এক্সটেনশন ব্যবহার করার ক্ষেত্রে তখন এই জায়গায় নিচে শো করবে কল, এই যে যেখানে ডিসকাউন্ট শো করছে না সেখানে কল শো করবে, এই জায়গায় ক্লিক করলে কল ঢুকে যাবে, ঠিক আছে। যতগুলো এক্সটেনশন ব্যবহার করবেন প্রত্যেকটা শো করবে, এ এর প্রয়োজনে এই যতগুলো শো করছে, এ এ যেটা যেটা প্রয়োজন সেটা সেটা দিয়েছে। আপনার বিজনেসের ক্ষেত্রে, বাইরের বিজনেসের ক্ষেত্রে যেটা যেটা সে লাগবে, তার লাগবে, সেটাই আপনাকে ইউজ করতে হবে। এটা বিষয় না যে প্রত্যেকটা বিষয় আপনাকে ইউজ করতে হবে তার বিজনেসের পরিবেশ পরিস্থিতির উপরে। তার মানে আমরা বুঝে গেলাম কলটা। এখন।